হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ব্লগের মাধ্যমে তোমরা দেখতে পারবে শিবটিলাস্থিত যে বাবা লোকনাথের আশ্রম আছে, সেই আশ্রমে খুব সুন্দর একটি অনুষ্ঠান হচ্ছে। অর্থাৎ বাবা লোকনাথের যে আবির্ভাব দিবস উপলক্ষে যে অনুষ্ঠানটি বা পুজো, সেই অনুষ্ঠানটি আজকের এই ব্লগের মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখার পর অবশ্যই কমেন্টে জানাবে ভিডিওটা কেমন লাগলো। তাহলে দেখতে থাকো ভিডিওটা। বাবা লোকনাথের যে অনুষ্ঠানটি দেখতে পাচ্ছ, খুব সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। অর্থাৎ এই অনুষ্ঠানটিকে সুন্দর করে তোলার জন্য এই যে নাট মন্দিরটি আছে, এটাকে সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। এখানে অষ্টপ্রহর হরিনাম সংকীর্তন হচ্ছে, তার পাশাপাশি এখানে ঠাকুরের পুজো হবে, অর্থাৎ বাবা লোকনাথের পুজো হবে। খুব সুন্দর একটি মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে, তাহলে অবশ্যই এটাকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও। খুব সুন্দর একটি মুহূর্ত, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর ভিডিওটা দেখার শেষে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আমি video প্রথমে বলেছি, আবারও বলছি, তোমাদের এই প্রত্যেকটা কমেন্ট এবং লাইক শেয়ার আমাকে অনুপ্রাণিত করে তোমাদের কাছে নতুন নতুন video বা নতুন জায়গা বা নতুন কোনো অনুষ্ঠান ব্লগের মাধ্যমে তুলে ধরতে। তাই তোমরা অবশ্যই কমেন্টে আমাকে জানাবে ভিডিওটা কেমন লাগলো। দেখতে থাকো ভিডিওটা। এখানে দেখতে পাচ্ছ বাবা ভোলানাথের যে মন্দিরটি এখানে, অর্থাৎ শিবলিঙ্গ যে স্থাপন করা হয়েছে, সেই অংশটুকু তোমাদের দেখিয়ে দিলাম এই ভিডিওটার মধ্যে। বাবা লোকনাথের পাশাপাশি এই ঠাকুরের পুজো করা হয় এখানে, অর্থাৎ শিব ঠাকুরের। খুব সুন্দর একটা মুহূর্ত। তাহলে তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন একটি ব্লগে, নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো সবাই।